ভাঙ্গায় আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ সুমন মোল্লার তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় আওয়ামী লীগ নেতা আরাফাত মনি মোল্লা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসামি আবু ফয়সাল মোল্লা দুই ভাইয়ের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গ্রামবাসী। রবিবার সকাল 10টার সময় ভাঙ্গা পীরেরচর ফিডার সড়কের শাহ মল্লকদি গ্রামে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় গ্রামবাসী মনি মোল্লা ও ফয়সাল মোল্লার বিরুদ্ধে সাধারণ মানুষকে অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজ, জায়গা দখল, মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ তুলে বিচার দাবি করেন। এ ব্যাপারে শাহ মল্লকদি গ্রামের ভুক্তভোগী রোবেল মোল্লা বলেন, আলগি ইউনিয়নের যুবলীগের সাধারণ সম্পাদক আরাফাত মনি মোল্লা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসামি ও আওয়ামী লীগ নেতা আবু ফয়সাল মোল্লা ও তার বাবা মুক্তিযোদ্ধা টুকু মোল্লা, তারা আওয়ামী লীগ পরিবারের লোক। বর্তমান ও বিগত সরকারের আমলে আওয়ামী লীগের প্রভাব বিস্তার করে ক্ষমতার দাপট দেখিয়ে গ্রামবাসীকে হয়রানি ও নির্যাতন করে আসছে। তাদের অত্যাচার ও নির্যাতনে গ্রামবাসী এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। তাদের দুই ভাইয়ের দাপটে আমাদের গ্রামবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, চাঁদাবাজি, জমি দখল, গরিব এক নারীর দোকান দখল সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। তাদের অত্যাচার ও নির্যাতন থেকে গ্রামবাসীকে রক্ষা করতে তাদের বিচার দাবি সহ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।